চুলা হাড়ির দিন শেষ, চুলা হাড়ির দিন শেষ এখন ভাই।
কি কোন ভাই,
ইটালি থেকে রোবট নিয়ে আসছি, রোবট Multi-Cooker, তিন হাড়ির রোবট Multi-Cooker চলে আসছে এখন এখানে। এটাতে আপনার ভাত, তরকারি, গোস, মাছ, শাক সবজি সবকিছু রান্না করবেন। চুলা হাড়ির দিন শেষ,
চুলা হাঁড়ি মানে এরকম চুলা হাঁড়ি আর লাগবে না, এই একটাতেই সব রান্না।
না লাগবে না ভাই। দেখেন হ্যাঁ, একটাতে সবকিছু রান্না করতে পারবেন। চুলা কিনলে এরকম হাঁড়ি কিনতে হয় ভাই, একটা চুলার দাম ধরেন পাঁচ হাজার, হাঁড়ি পাতিল কিন্তু আরো পাঁচ ছ হাজার।
রাইট রাইট।
এগুলা দিন শেষ ভাই, এগুলো ফালাই দিলাম শেষ।
আচ্ছা, আর এই যে এই এই হাঁড়ি
এখন এই রোবট, হ্যাঁ এই হাঁড়িটা কেন রাখছি ভাই, এই যে তিনটা হাঁড়ি তো এটার সাথে পাচ্ছেন।
কেন রাখছেন?
এই চুলাতে আপনি ধরেন অ্যালুমিনিয়াম, সিলভার, লোহা, তামা, পিতল, কাস্টিং যত ধরনের হাঁড়ি পাতিল আছে সব ধরনের হাঁড়ি পাতিল এটাতে বসে আপনি চাইলে রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে এই এই চুলার সাথে তিনটা হাঁড়ি পাচ্ছি আমরা।
তিনটা হাঁড়ি পাচ্ছেন, তিনটা হাঁড়ি। আমি এখন মাছ দিয়ে দিচ্ছি, একটু মুরগিটা দিয়ে দিই, আমি হাঁড়িটাও দেখাই দিব ভাই। এই যে দেখেন, তিন বেলা রান্না করবেন মাত্র নয় টাকায় ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, তিনটা হাঁড়ি মাত্র নয় টাকায় তিন বেলা রান্না।
জি, মাত্র নয় টাকায়।
দেখেন চমৎকার একটা জিনিস কিন্তু, এই এক চুলাতেই কিন্তু আপনারা সব ধরনের হাঁড়ি বসাতে পারবেন। আবার এটাতে কিন্তু তিনটা হাঁড়িও আপনারা পাচ্ছেন।
হ্যাঁ,
আর এটা কোন ব্র্যান্ডের ভাই?
এটা হচ্ছে ডিজনি ইটালিয়ান রোবট কুকার ভাই।
ডিজনি Italian.
হ্যাঁ, Disney Italian robot cooker. এবং সারা জীবন দেখছেন কি আপনার এক হাঁড়ি দুই হাঁড়ির, একটাতে আপনার ভাত রান্না করলে ওইটা ঢেলে আবার আর একটা পাতিল দিয়ে বসা রান্না করতে হতো।
আচ্ছা রাইট। আচ্ছা,
আর এখন কিন্তু আপনারা তিনটা হাঁড়ি রাইস কুকার পাচ্ছেন। দেখেন, হ্যাঁ, তিনটা হাঁড়ি মাল্টি কারি কুকার, দুই তিন, তার সাথে কি দুইটা চামিচ পাচ্ছেন, একটা ঢাকনা পাচ্ছেন।
তিনটা হাঁড়ি মানে এক এক দুই তিন, তিন দুইটা চামচ। আচ্ছা ভাই, এটা risk free, risk free তো?
টোটালি প্যাকেজটা থাকবে আজকে ডিজনি Italian robot cooker ভাই। রিস্ক ফ্রি মানে এই যে আপনাকে দেখাই দিই, এই যে আমি দেখেন মুরগি রান্না করতেছি না, এই যে দেখেন, এই যে আমার কোলে নিয়ে নিছি ভাই, দেখছেন কোনো কারেন্টের ভয় নাই, কোনো শর্টের ভয় নেই, কোনো ভয় নেই, কোনো রিস্ক নেই এটা।
আচ্ছা, রান্না করতেছেন, রাইট রাইট। আচ্ছা আচ্ছা, তার মানে পাতিলটা আলাদা করা যাবে।
জি, পাতিলটা আলাদা করতে পারবেন।
আচ্ছা, এটা কি হাঁড়ি দেওয়া আছে ভাই এখানে?
এটা হচ্ছে নন স্টিক হাঁড়ি দেওয়া আছে, যেটা আপনি এনামেল নন স্টিক কোটিং করা আছে, কখনো এগুলোতে আপনার স্কেচ পড়বে না।
আচ্ছা, টেফলন।
হ্যাঁ, টেফলন করা আছে, টেফলন কোটিং করা এটা।
আচ্ছা, টেফলন। ওকে দর্শক দেখেন, তিন টাকায় কিন্তু রান্না আপনারা একেবারে শেষ করে ফেলতে পারবেন। এরকম একটা মাল্টি কুকার কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এইটা একটা চুলা কিন্তু, এই চুলার উপরেই কিন্তু আপনারা তিনটা হাঁড়ি পেয়ে যাচ্ছেন।
জি,
এটার সাথে ইসরাত জাহান আছে আমাদের সাথে, দাম কত জানতে যাচ্ছেন। বাঘা বাঘা ভাই আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বাঘা ভাই। দেখেন লাইভের সাথেই থাকেন, আজকে কিন্তু ধামাকা একটা জিনিসও আছে।
আজকে ভাই ধামাকা অফার থাকবে, আটচল্লিশ ঘন্টার জন্য অফার। কারণ ডিজনি ইটালিয়ান প্রথম আসছে বাংলাদেশে যে তিন হাঁড়ি রোবট Multi-Cooker.
আচ্ছা,
এটার ভিতরে ভাত করেন, তরকারি করেন, গোস, মাছ, বিরিয়ানি, কাচ্চি, নেহারি, তেহারি সবকিছু একটার মধ্যে আপনারা করতে পারবেন।
ডিম ডিম ভাজা যাবো।
এক্সট্রা সবকিছু করতে পারবেন, ডিম, পরোটা, যেটা খুশি ভাই আপনি এখানে বাঁচতে পারবেন।
কত লিটার এটা?
এটা হচ্ছে পাঁচ লিটার ভাই, সাড়ে পাঁচ লিটার, সাড়ে পাঁচ লিটার করে তিনটা হাঁড়ি পাবেন, পনেরো লিটার পর্যন্ত হাঁড়ি।
সাড়ে পাঁচ লিটার, সাড়ে ষোলো লিটার। তাইলে দেখেন একটা হাঁড়িতে সাড়ে পাঁচ লিটার, তিনটা হাঁড়িতে সাড়ে ষোলো লিটার ক্যাপাসিটি কিন্তু।
হ্যাঁ, সাড়ে ষোলো লিটার বলতে পারেন আপনারা।
দেখেন চমৎকার একটা জিনিস, চুলা হাঁড়ির দিন কিন্তু শেষ।
শেষ।
তাইলে এরকম একটা চুলা বা এরকম একটা মাল্টি কুকার যদি থাকে, আলাদা হাঁড়িও আপনারা ইউজ করতে পারবেন, এরকম সিলভারের হাঁড়িও আপনারা ইউজ করতে পারবেন।
জি,
আচ্ছা ওকে, আবারও চলে আসছি আমাদের প্রিয় জাহাঙ্গীর ভাই। ওকে, বাঘা ভাই আছে আমাদের সাথে, আমার লাগবে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বাঘা ভাই আপনাকে।
আচ্ছা, পাকানোর জন্য বউ লাগবে তো ভাই, বউ দিতে পারবেন?
ভাই বউ লাগবে না, এখন যে রোবট কুকার নিয়ে আসছি এটাতে আপনি রান্না করতে পারবেন। দেখেন আমি কিন্তু এই যে রিস্ক মুক্ত ভাই, আপনি ধরে রাখতে পারবেন যে আপনি ছিটে যাবে এই করে হবে, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা আচ্ছা, এটা তো ঢাকনাও আছে।
হ্যাঁ এই যে ঢাকনা আছে, আমি তো বললাম ভাই এটার সাথে দুইটা চামিচ পাবেন, একটা ঢাকনা পাবেন, তিনটা পাতিল পাবেন, একটা রোবট চোলা পাবেন।
আচ্ছা, দুইটা চামচ, রোবট চুলা।
হ্যাঁ এটা ইউজ করবেন কিভাবে, এই যে দেখেন আমি ইউজ করার নিয়মটা একটু শিখাই দিই।
আচ্ছা, এটা ইউজ করবো কিভাবে ভাই?
এখানে কিন্তু কোনো গ্যাস লাগবে না, কোনো ম্যাচ লাগবে না, আপনি কারেন্টের লাইনটা দিবেন, এখানে আপনি মিডিয়াম আছে, লো আছে, হাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আপনি যে কোনো টাইমে মানে যে কোনো অপশনে আপনি এটা ইউজ করতে পারবেন।
হাই আছে। আচ্ছা, মানে একবারে চুলা।
হ্যাঁ একেবারে চুলাই বলতে পারেন ভাই। হ্যাঁ
দেখেন আপনারা যখন বেশি লাগবে হাইতে দিবেন, মিডিয়াম লাগলে মিডিয়ামে দিবেন, লো লাগলে যখন আপনারা দম চাবেন দম, তখন কিন্তু
জি, এই যে আমি একটা জিনিস দেখাই, এই যে মাছটা রান্না করতেছি না, ধরেন এই যে আমি মাছটা এখানে রেখে দিলাম, এখন কি আমার বাসায় অন্য কোনো পাতিল আছে, এখন সিলভারের পাতিলটা চাইলে আমি এখানে বসাই কিন্তু এটাতে রান্না করতে পারবো।
রাইট। আচ্ছা, সিলভারের হাঁড়ি দিও।
হ্যাঁ সিলভার হাঁড়ি আমি এখন বসাই দিলাম, এখন আমার বাসায় সিলভার আছে, দস্তার পাতিল আছে, ঢালাই পাতিল আছে, যেটা খুশি ওই হাঁড়ি পাতিল দিয়ে কিন্তু আপনারা এখানে রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে চুলাটা ভাই, এটা কিসের তৈরি?
হ্যাঁ এটা হচ্ছে সম্পূর্ণ মানে নন স্টিক কোটিং করা এবং সম্পূর্ণ স্টিলের।
আচ্ছা, স্টিলের।
হ্যাঁ এবং এটার ভিতরে আপনি এনামেল কোটিং করা আছে, এই যে দেখেন, হ্যাঁ অনেক বড় একটা কয়েল, এটা কিন্তু দেখছেন আমি রান্না করছি, এটা কিন্তু আমি কোলে নিয়ে নিছি, কোনো ভয় নেই, কোনো রিস্ক নাই।
আচ্ছা, কয়েলটা দেখেন অনেক বড় সাইজের কয়েল। রাইট। আচ্ছা
এখন আমি আবার এটা এভাবে বসায় দিলাম এখানে জাস্ট, এই যে দেখেন একদম ইজি ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন চমৎকার একটা জিনিস কিন্তু, একেবারে ইজি, মানে সবাই ইউজ করতে পারবে কিন্তু, এটা সবাই ব্যবহার করতে পারবে।
হ্যাঁ জি
জাস্ট আপনারা এইভাবে ম্যারিনেট করে বসাই দিবেন, এইভাবে কিন্তু হয়ে যাবে। আর এইখানে দেখেন কত মিনিট সময় লাগবে?
ভাই, আজকে মাছ ভাজি করবো, আপনারা লাইভে থাকেন, মাত্র দুই থেকে তিন মিনিটের লাইভ আজকে ভাজবো মাছ, আর মাংস রান্না করবো আট থেকে দশ মিনিটে ভাই। হ্যাঁ আট থেকে দশ মিনিটে মাংস রান্না করবো।
আট থেকে দশ মিনিটে।
হ্যাঁ ভাই আজকে কোম্পানি থেকে কুইজ দিছে, কি কুইজ দিছে, এই ডিজনি ইটালিয়ান রোবট কুকারটা সঠিক প্রাইস যদি কমেন্ট করে কেউ বলতে পারে, আমার আগে দাম বলতে হবে, যদি সঠিক প্রাইসটা কেউ বলতে পারেন তাদের পাঁচজনকে পাঁচটা কারি কুকার গিফট করা হবে ভাই, পাঁচজনকে পাঁচটা।
আজকে কুইজ কি আছে ভাই? আচ্ছা আচ্ছা, পাঁচজনকে পাঁচটা
আর শেয়ার করতে হবে ভাই, শেয়ারকারীর জন্য তো ভাই হান্ড্রেড পার্সেন্ট আমার কথাটা রেকর্ড করে রাখেন, আপনারা সঠিক প্রাইসটা বলতে থাকেন, যদি সঠিক প্রাইস কেউ বলতে পারেন তাদের পাঁচজনকে পাঁচটা গিফট করা হবে।
ভাই দিবেন তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচজনকে পাঁচটা কিন্তু গিফট থাকবে।
হ্যাঁ জি
দর্শক আজকে কমেন্ট করেন, আজকে কিন্তু ডিসকাউন্ট প্রাইসও থাকবে, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
জি ভাই, জি ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা,
ডিজনি ইটালিয়ান কোম্পানি আজকে কি দিছে ভাই জানেন? আজকে ভিডিওটা শেয়ার করতে হবে, সারা বাংলাদেশে ভিডিওটা পৌঁছে দিতে হবে।
কি দিচ্ছে?
পৌঁছে দিলে কিন্তু দেখেন শেয়ারকারীর জন্য, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য চল্লিশ লিটার একটা এয়ার কুলার কোম্পানি থেকে গিফট দিতেছে ভাই।
আচ্ছা, চল্লিশ লিটারের এয়ার কুলার, এইটা থাকবে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
হ্যাঁ জি, এটা একজনই পাবে ভাই, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এটা একজন পাবে ভাই।
আচ্ছা
আর যে কমেন্ট করে দাম বলতে পারবে তাদের পাঁচজনকে পাঁচটা দিব।
আচ্ছা আচ্ছা, কমেন্ট করতে থাকেন দর্শক, কত হবে আজকে এই মাল্টি কুকারের দাম? সোহাগ হোসেন কমেন্ট করেছে, ইসরাত জাহান কমেন্ট করেছে, হাফেজ এমদাদুল্লাহ কমেন্ট করেছে, ইসরাত জাহান কমেন্ট করেছে। দেখেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লাইভটা কিন্তু অবশ্যই অবশ্যই শেয়ার করতে হবে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা দেখেন এখানে এয়ার কুলার কিন্তু গিফট আছে, আর পাঁচজন কমেন্টকারীর জন্য পাঁচটা হাড়ি, পাঁচটা কুকার কিন্তু গিফট আছে পাশাপাশি এখানে।
জি ভাই, এই যে দেখেন আমি মাছ ভাজি করছি, এখানে কিন্তু এক বিন্দু আপনি নিচে পোড়া লাগবে না, ঠিক আছে?
আচ্ছা,
এক বিন্দু নিচে পোড়া লাগবে না, এটা আমি দেখাই দিব ভাই। হ্যাঁ অনেকে চিন্তা করে যে নন স্টিকে রান্না করতেছি এটাতে তো পোড়া লাগার ভয় আছে, কিন্তু এক বিন্দু পোড়া লাগবে না।
রাইট রাইট, ওকে। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু একটা সুবিধা আছে।
আর হ্যাঁ
সুবিধাটা হচ্ছে যখন এটা ওভারহিট হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে, যখন আবার দরকার হবে তখন কিন্তু আবার অটোমেটিক চালু হয়ে যাবে।
অটোমেটিক অফ হয়ে যাবে, অটোমেটিক। জি জি, অটোমেটিক চালু হয়ে যাবে।
রাইট, দেখেন এখানে কতটুকু রান্না করা যাবে সেটা একটু বলে দিবেন ভাই।
ভাই এখানে আমি যে মাংস দিছি দেখেন অলরেডি আড়াই কেজি গোস আছে এখানে।
আচ্ছা
হ্যাঁ, আড়াই কেজি গোসের সাথে কিন্তু আমি আলুটা দিছি, আলুটা কিন্তু আমি মেপে দিই নাই।
আচ্ছা,
আপনারা চাইলে এখানে তিন কেজি থেকে চার কেজি গোস রান্না করতে পারবেন।
তিন থেকে চার কেজি।
হ্যাঁ, তিন থেকে চার কেজি গোস রান্না করতে পারবেন। আর যদি কেউ রাইস রান্না করেন তাহলে এক থেকে দেড় কেজি রাইস রান্না করতে পারবেন।
আর ভাত রান্না করলে এক থেকে দেড় কেজি।
জি, আমি কিন্তু এখানে মাছ দিয়ে দিছি, দেখেন অলরেডি এক কেজি মাছ এখানে আছে।
আচ্ছা, মাছ মাছ কিন্তু হয়ে গেছে আমাদের, এখন আমরা পোলাওটাও বসাবো।
জি ভাই, মাছটা হয়ে গেছে, আমি এখন পোলাওটা বসায় দিব। জি
আচ্ছা আচ্ছা, ওকে। পাশাপাশি একটা রোবট আছে আমাদের এখানে, যেটাতে আপনারা সবকিছু কিন্তু করতে পারবেন।
ভাই, হ্যাঁ, এই যে দেখেন পেঁয়াজ, এই পেঁয়াজ কাটতে গেলে আমাদের মা বোনদের কি হয়, চোখ দিয়ে নাক দিয়ে পানি চলে আসে।
পেঁয়াজ,
এক এক ঘরে কাটে, পাশের ঘরে আপনার পেঁয়াজের ঝাঁজ চলে যায়।
রাইট, চলে যায়।
আজকে আর কান্দাকাটি দিন শেষ।
আচ্ছা আচ্ছা,
এখন এই রোবটে পেঁয়াজ কাটবো মাত্র দশ সেকেন্ডে ভাই, এক কেজি পেঁয়াজ মাত্র দশ সেকেন্ডে ভাই।
মাত্র দশ সেকেন্ডে এক কেজি পেঁয়াজ।
জি ভাই, আপনার মাথা নষ্ট হয়ে গেছে আমার মনে হয়।
ধরো ভাই, কি বলেন না বলেন।
দেখেন দশ সেকেন্ডে কাটবো, আপনি টাইম গনেন, দর্শকদের বলেন যে কত সেকেন্ডে আমি কাটি, একটু ক্রাউন করেন। দেখেন বিসমিল্লাহ, এই যে দেখেন,
আচ্ছা, কাউন্ট করতে থাকেন। ওকে, এটা হচ্ছে রোবট ফুড প্রসেসর।
এই যে দেখেন, হ্যাঁ বিসমিল্লাহ, এই যে দেখেন আমি জাস্ট পেঁয়াজ গুলো এইভাবে দিয়ে দিব ভাই। দেখেন এই যে যেভাবে খুশি এইভাবে জাস্ট এই যে দিয়ে দিব।
আচ্ছা
দেখেন, দেখছেন দেওয়ার সাথে সাথে কিন্তু ভাই হয়ে গেছে।
আচ্ছা,
দেখেন বলেন যে আমি কত সেকেন্ডে দিতেছি।
ওয়াও,
আপনি আমার একটু চোখের দিকে তাকান ভাই, আমি কিন্তু হাসতেছি, আমি কিন্তু কান্দতেছি না ভাই, ঠিক আছে?
রাইট রাইট, আচ্ছা,
এই যে দেখেন আমি পেঁয়াজ দিয়ে দিলাম, শেষ
ওয়াও, দেখেন কত সুন্দর।
ভাই। কিছু করতে হয়েছে, জাস্ট পেঁয়াজ দিয়ে দিছি, অটোমেটিক নিয়ে নিছে। ও হচ্ছে এরকম একটা রোবট যে ঘন্টার কাজ করবে মিনিটে, আর মিনিটে কাজ করবে সেকেন্ডে ভাই।
দেখেন চাপও দিতে হয় নাই।
জি, কোনো চাপও দিতে হয় না। এই যে দেখেন এখন আমি তো দেখাই দিই, এক কেজি পেঁয়াজ যে কাটলাম, এই যে দেখেন ভাই, বিসমিল্লাহ।
আচ্ছা, ওকে, দেখি কি হয়েছে। দেখেন পেঁয়াজ, এক কেজি পেঁয়াজ একেবারে ঝুরি ঝুরি করে ফেলছে দেখেন।
ভাই এটা কিন্তু শুধু সবজি কাটার না, এটা হচ্ছে রোবট।
আচ্ছা, রোবট একাই করবে।
বিশটা বোয়ার কাজ ও একাই করবে। কেন করবে? হ্যাঁ, এটার ভিতরে আপনি আদা রসুন পেস্ট করতে পারবেন, ব্লেন্ডারের কাজ করতে পারবেন, জুস লাচ্ছি করতে পারবেন, মাংস কিমা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে প্যাকেটটা
তারপর আমরা আটা ময়দা যে খামির করি, এই আটা ময়দাও খামির করতে পারবেন। এটার ভিতরে কিন্তু সব বিস্তারিত দেওয়া আছে। হ্যাঁ, আমি আবারও বলতেছি, আপনারা ভিডিওটা শেয়ার করতে থাকেন, শেয়ার করলে কিন্তু আজকে গিফট পাবেন, ঠিক আছে?
দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, ওকে। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু এই এয়ার কুলার, এই টাওয়ার এয়ার কুলারটা কিন্তু গিফট আছে।
জি
আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু সর্বোচ্চ শেয়ারকারী হইতে হবে। আচ্ছা, এখানে কিন্তু আমাদের পেঁয়াজ কাটা হয়ে গেছে, আরো অনেক কিছু আপনি করতে পারবেন।
হ্যাঁ ভাই, মাছটা কিন্তু হয়ে গেছে দেখেন। হ্যাঁ
মাছ হয়ে গেছে ভাই, এখন আপনি এটা না উঠান, এই হাঁড়িটা উঠাই আরেকটা হাঁড়িতে দিয়ে দেন।
হ্যাঁ, আমি একটু মাছটা উঠে দেখাই দর্শকদেরকে, তাহলে বুঝতে পারবে।
আচ্ছা দেখেন একেবারে কড়কড়া হয়ে গেছে কিন্তু মাছ।
এই যে দেখেন, একটা মাছও কিন্তু ভাই ভাঙে নাই দেখেন
রাইট রাইট, চমৎকার ভাই, একটু আস্তে করেন, এত তাড়া তাড়াহুড়ার কিছু নাই।
ভাই, সমস্যা নেই, কোনো রিস্ক নেই এটার ভিতরে ভাই।
দেখেন কয়টা মাছ, সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি করে তিনটা হাঁড়ি আপনারা পাবেন এই চুলার সাথেই কিন্তু।
এই যে দেখেন, জি জি
অসাধারণ। রনি আক্তার আছে আমাদের সাথে, শরীফ আহমেদ খান আছে আমাদের সাথে, হাফেজ এমদাদুল্লাহ, শামীম মন্ডল আছে আমাদের সাথে, আলামিন হোসেন আছে আমাদের সাথে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এইটা কিন্তু আজকে যত ধরনের সবজি আছে, আলু আছে, পেঁয়াজ আছে, এবং এই যে আদা রসুন, এটা কি করবেন?
ভাই, আদা রসুন পেস্ট করবো। আমি বললাম না শুধু এটা কিন্তু পেঁয়াজ কাটার না, এটাতে যত ধরনের সবজি আছে সব ধরনের সবজি কাটবেন। এক ঘন্টা কাজ করবে এক মিনিটে, আর এক মিনিটে কাজ করবেন আপনার এক সেকেন্ডে।
আচ্ছা আচ্ছা,
আমি এখন পোলাওটা দিয়ে দিব, আমি এখন একটু মুরগিতে পানি দিয়ে দিব।
এক সেকেন্ডে। আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন আমি পানিটা দিয়ে দেখাই, ঠিক আছে?
দেখেন এই আপনারা রান্না করতে পারবেন একসাথে তরকারি তিন থেকে চার কেজি, আর ভাত রান্না করলে কিন্তু এক দেড় কেজি করা যাবে।
জি জি ভাই, মুরগিটা দেখেন অলরেডি কিন্তু কষানো হয়ে গেছে আমার।
আচ্ছা ওকে, ঢাকনা পাবেন, কষানো হয়ে গেছে। আচ্ছা, ওকে, লাইভটা কিন্তু শেয়ার করতে হবে, কারণ সর্বোচ্চ শেয়ারকারীর জন্য বিশাল সাইজের একটা এয়ার কুলার কিন্তু গিফট আছে। শেয়ার করতে থাকেন, দুই দিন পর্যন্ত আপনারা শেয়ার করবেন। আচ্ছা ওকে, আর আচ্ছা হালকা একটু পানিও দিয়ে দিলাম।
হ্যাঁ রাশেদ ভাই, যে আমি একটু পানি দিয়ে দিই দেখেন।
পানি দিয়ে দিয়ে অনেকে ঝোল বেশি খায়, অনেকে কম খায়।
না, আমি আজকে ভুনা ভুনা করবো, কারণ এটা সবাই আমরা খাবো তো আজকে।
আচ্ছা আচ্ছা ওকে, এগুলো সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে তো ভাই?
এই যে দেখেন, সারা বাংলাদেশ, টেকনাফে তেতুলিয়া, রূপসাতে পাথুরিয়া, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে এবং ডেলিভারিটা ফ্রি থাকবে।
ডেলিভারিটা ফ্রি থাকবে আটচল্লিশ ঘন্টার।
আটচল্লিশ ঘন্টার জন্য অফারটা থাকবে ভাই, আমি আবারও বলতে চাই, অনলি আটচল্লিশ ঘন্টার জন্য এই অফারটা থাকবে।
আচ্ছা ওকে, এগুলো কি কারেন্টের কিনা? অবশ্যই কারেন্টের, তবে বিদ্যুৎ বিল আসবে দুইশো আশি টাকা সারা মাস যদি আপনারা রান্না করেন।
জি, আপনি একবেলা রান্না করবেন তিন টাকা আসবে, তিন বেলা রান্না করবেন নয় টাকা, মাসে বিল আসবে মাত্র দুইশো আশি টাকা।
নয় টাকা, দুইশো আশি টাকা।
জি,
আচ্ছা ওকে, লিজা ইসলাম আছে আমাদের সাথে, রনি আক্তার আছে আমাদের সাথে। মাল্টি কুকার তিন হাড়ির ডিজনি ইটালি ব্র্যান্ডের, এইটার প্রাইস আপনারা কমেন্ট করেন।
এই যে দেখেন আমি পোলাওটা দিয়ে দিলাম ভাই।
আচ্ছা পোলাও ভাই এখানে তো অনেক চাল দিছেন,
এখানে কিন্তু আমি অলরেডি দেড় কেজি চাল দিয়ে দিতেছি ভাই, দেড় কেজি চাল। এই যে দেখেন, হ্যাঁ আমি দেড় কেজি চাল দিয়ে দিলাম এখানে।
দেড় কেজি। আচ্ছা আচ্ছা ওকে, তিনটা হাঁড়ি কিন্তু আপনারা পাচ্ছেন দর্শক।
বিসমিল্লাহ।
এরকম একটা মাল্টি কুকার যদি থাকে বাসায়, তাহলে আর চুলার চিন্তা করতে হবে না, কোন কোন হাঁড়ি কিনবেন এটাও চিন্তা করতে হবে না কিন্তু।
কেন চুলা কিনবেন? হ্যাঁ দেখেন, আমরা যখন গ্যাসের চুলা ইউজ করি, গ্যাসের চুলা কিন্তু একটা সিলিন্ডার যদি একবার বিস্ফোরণ হয় সারা জীবনের কান্না, আপনার ঘরে ফ্যামিলি যাবে, পাশের ঘরে ফ্যামিলি। আর একটা সিলিন্ডারের দাম কত? পনেরোশো ষোলোশো টাকা।
রাইট,
আর এটাতে আপনি তিন বেলা রান্না করবেন মাত্র নয় টাকা, মাসে বিল আসবে মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
আর একটা সিলিন্ডারে কিন্তু একটা ফ্যামিলিতে এক সারা মাসে যায় না ভাই, ঠিক আছে?
রাইট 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 ওকে।
দেখেন আমি একটু একটু নাড়া দিয়ে একটু পানি দিয়ে দিব।
দেখেন এই যে পোলাওটা এক লাইভেই কিন্তু আমরা একবারে মাছ ভাজলাম, তারপরে তরকারি কিন্তু হচ্ছে, আর এখানে কিন্তু পোলাওটা আমরা বসিয়ে দিছি।
জি
লাইভের মধ্যে কিন্তু সবকিছু একবারে কমপ্লিট হয়ে যাবে আমাদের ইনশাআল্লাহ। পাশাপাশি এই জিনিসটার কাজ কি কি হবে সেটা আমরা দেখাই দিব অবশ্যই। অলরেডি কিন্তু একটা দেখেন পাগলা কাজ আপনাদেরকে দেখাই দিছি। এক কেজি পেঁয়াজ দশ সেকেন্ডে কিন্তু একেবারে স্লাইস হয়ে গেছে। আচ্ছা, এটার সাথে ঢাকনাও পাবেন, একটা চামচও পাবেন।
জি, এই যে ভাই এটার সাথে কি কি থাকতেছে আমি এখানে অল প্যাকেজটা রেখে দিছি দেখেন। এটার সাথে হ্যাঁ জি, এটা হচ্ছে একটা চোলা থাকতেছে, ঠিক আছে?
আচ্ছা এই যে দেখেন, এটা হচ্ছে চুলাটা, আর এখানে কিন্তু তিনটা হাঁড়ি। আচ্ছা আচ্ছা, তিনটা হাঁড়ি।
এরকম তিনটা হাঁড়ি পাবেন, একটা ঢাকনা পাবেন, দুইটা চামিচ পাবেন, তার সাথে চামিচটা ফ্রি থাকতেছে।
আচ্ছা, দুইটা চামচ পাবেন, চামচটাও ফ্রি থাকতেছে।
হ্যাঁ দেখেন, মানে ধরতে গেলে তিনটা হাঁড়ি, তিনটা চামিচ, একটা ঢাকনা, একটা রোবট চোলা।
আচ্ছা,
আজকে আটচল্লিশ ঘন্টার জন্য ধামাকা একটা প্রাইস থাকবে ভাই।
ডেলিভারিও ফ্রি থাকবে।
জি, ডেলিভারিটা ফ্রি থাকবে।
আচ্ছা ওকে, কুয়েত থেকে আচ্ছা হুজাইফা আহমেদ আছে আমাদের সাথে।
আপনারা শেয়ার করতে থাকেন ভিডিওটা।
ওকে, শওকত হোসেন আছে আমাদের সাথে, কুয়েত থেকে দেখছেন, দাম কত ভাই জানতে যাচ্ছেন। আরিফা তাসনিম নির্জন আছে আমাদের সাথে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখেন আমরা বসিয়ে দিয়েছি রান্নাটা, এখন আমরা রোবট ফুড প্রসেসরের কাজটা দেখাবো। আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু এই এয়ার কুলারটা কিন্তু সম্পূর্ণ গিফট আছে, শেয়ার করতে থাকেন।
জি, সম্পূর্ণ গিফট থাকবে এটা।
আচ্ছা ওকে, এইটার কাজটা আমরা আবার একটু করে দেখাই।
জি, এই যে এটাকে আমরা শেষ, আমরা ঢাকনাটাতে ঢেকে দিব এটা।
এইটার ব্লেড কয়টা আছে ভাই?
হ্যাঁ, এটা ব্লেড থাকতেছে, কি কি ব্লেড আমি এটা একটু দেখাই দিই। আমি যে বললাম যে এটা শুধু সবজি কাটা না, এটা কিন্তু multi robot, multi robot food processor, ঠিক আছে?
Multi robot. আচ্ছা,
এটার সাথে চারটা ব্লেড থাকবে, একটা হচ্ছে স্লাইস করার জন্য, একটা ভাজি করার জন্য, একটা নারকেল কোরানোর জন্য।
চারটা ব্লেড।
আর এটার ভিতরে আপনারা এই জিনিসটা দিয়ে আমরা যে আটা ময়দা যে খামির করি, এটাতে আপনারা আটা ময়দাটা খামির করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আটা ময়দা খামির করা যাবে,
জি, এটার ভিতরে এভরিথিং সবকিছু। আমি বললাম না যে বিশটা বুয়ার কাজ ও একাই করবে, ও ঘন্টা কাজ করবে মিনিটে, আর মিনিটে কাজ করবে সেকেন্ডে ভাই।
রাইট, সেকেন্ডে।
জি, আমি একটু কথা না বলে আমি একটু কাজটা করে দেখাই।
আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ এখন আমি তো পেঁয়াজ কেটে দেখাইলাম, এখন আমি কি কেটে দেখাবো ভাই বলেন?
কাজটা করে দেখাই। ওকে, আচ্ছা, এই যে ভাজি করবো, ভাজি ভাজি।
ভাজি করবো না, তাহলে আমি একটু এখানে চিচিঙ্গা রাখছি, আমি চিচিঙ্গা ভাজিটা একটু করে দেখাই ভাই।
আচ্ছা, চিচিঙ্গা স্লাইস করব।
হ্যাঁ, এই যে স্লাইস দেখেন কত বড় চিচিঙ্গা, আমি কত সেকেন্ডে কাটি আপনারা কাউন্ট করেন, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন, বিসমিল্লাহ দিলাম,
ওয়াও, দেখেন একেবারে ঢুকাই দিছে পুরোটা।
শেষ হয়ে গেছে ভাই।
আচ্ছা, এটা তো হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে। এই যে দেখেন, এই যে
আচ্ছা, একটু খুলে দেখাই আমরা। ওয়াও,
ভাই একটা একটা করে পয়সার মতো না আপনি এইভাবে গুনতে পারবেন। এই যে দেখেন এইভাবে গুনতে পারবেন, একটার সাথে একটা লাগবে না।
গুনতে পারবেন, রাইট রাইট।
আমাদের মা বোনরা যখন কাটাকাটি করে না তখন কিন্তু একটা মোটা একটা চিকন এরকম হয়, আর এগুলো কিন্তু সবগুলোই পারফেক্ট সাইজ হবে, একটা উনিশ বিশ হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ফুড প্রসেসর।
এটা হচ্ছে ফুড প্রসেসর। জি
আচ্ছা, ওকে, এরপরে আমরা ভাজি করব। স্লাইস তো আমরা করলাম, ভাজিটা করে দেখাবো।
জি, স্লাইসটা করে দেখাইছি।
ব্লেড চেঞ্জ করতে হবে।
এখন আমরা কি করব, এখন এই ব্লেডটা চেঞ্জ করে দেবো। জাস্ট এই যে দেখেন নিচ থেকে আপনি একটু প্রেস করবেন, এই যে ব্লেডটা খুলে গেল।
আচ্ছা, খুলে গেছে, রাইট।
এখন আপনি আরেকটা ব্লেড কি করবেন, জাস্ট এই যে এইভাবে দিয়ে দিবেন।
আচ্ছা
এই যে দেখেন আমি ব্লেডটা জাস্ট এইভাবে বসায় দিলাম, এই যে এখানে বসায় জাস্ট লক করে দিলাম।
আচ্ছা,
এখন কিন্তু লক হয়ে গেছে।
লক করে দিলাম।
এখন আমরা কি করব, ভাজিটা করব।
আচ্ছা, ভাজি করব, আলু ভাজি, গাজর ভাজি, ওকে, করলা ভাজি।
হ্যাঁ এই যে দেখেন, জি এই যে এই যে ভাই শক্ত আলুটা মানে গাজরটা দেখেন, আলু আর গাজর কিন্তু একসাথে যখন আমরা বাসায় ভাজি করে খাই সকালবেলা, কিন্তু আমরা পরোটা দিয়ে অনেক সময় আলু ভাজি গাজর ভাজি একসাথে খাই।
আচ্ছা
হ্যাঁ এই যে দেখেন আমি আলু ভাজিটা এবং গাজর ভাজিটা এখন করে দেখাবো।
আচ্ছা, ওকে ওকে ওকে।
বিসমিল্লাহ। এই যে দেখেন ভাই কত বড় গাজর দিতেছে, আনাম গাজর।
আচ্ছা, ওরে দেখেন
দেখেন দেওয়ার সাথে সাথে শেষ ভাই।
ভাজি হয়ে যাচ্ছে,
কি করতে চান আপনি এটাতে, কি করতে চান বলেন, কি করবেন?
সব হবে।
হ্যাঁ এটা দেওয়ার সাথে সাথে কিন্তু এটা ভাজি শেষ শেষ।
একটা পাম্পারও আছে।
এখন আমি আলুটা দিয়ে দিবি একসাথে। এই যে দেখেন, এই দেখেন দেওয়ার সাথে সাথে শেষ ভাই।
আচ্ছা, আলুটাও দিয়ে দেন। ওয়াও,
ও রোবট, কথা বলবে না বাট কাজ করবে, ঠিক আছে?
কাজ করবে
কথা বলতে পারবে না, কাজ করতে পারবে, হচ্ছে একটা রোবট।
রোবট।
হ্যাঁ ও বিশটা বুয়ার কাজ করবে একাই ভাই।
আচ্ছা, মানে
বললাম না যে ঘন্টায় কাজ করবে মিনিটে, আর মিনিটে কাজ করবে সেকেন্ডে।
সেকেন্ডে।
দেখেন তো এই যে আমি এখানে কতগুলো আলু পেঁয়াজ রাখছি।
আচ্ছা, আলু ভাজি, গাজর ভাজি আপনারা নিমিষে কিন্তু একসাথে কিন্তু করতে পারবেন।
জি
কালার কিন্তু দুইটা আছে এখানে, পেস্ট কালার আছে, ব্ল্যাক কালার আছে। আর এখানে কিন্তু এই যে করলা আছে, করলাটাও আমরা করে দেখাবো অবশ্যই। আর এখানে কিন্তু রান্না কিন্তু একেবারে কমপ্লিট আমাদের মনে হয়। দেখেন, ওয়াও, দেখেন কত সুন্দর কালারও চলে আসছে।
জি, এই যে ভাই দেখেন আলু ভাজিটা দেখেন, এই যে ভাজিটা দেখেন।
আচ্ছা, ওয়াও, দেখেন কত সুন্দর ঝরঝরা হয়েছে। এরকম ঝরঝরা
এখন আপনি বলেন তো ভাই, এরকম ঝরঝরে কি বটি দিয়ে কাটাটা সম্ভব বলেন তো? হ্যাঁ এখন দেখেন এই যে আলু আর গাজর, এই যে দেখেন অনেক সময়ের ব্যাপার, অনেক।
সম্ভব না। আচ্ছা, সম্ভব হলেও কিন্তু অনেক সময়ের ব্যাপার, অনেক ধৈর্যের ব্যাপার কিন্তু।
আপনি একটা বিয়ে বাড়ির অনুষ্ঠানে আছেন, কিংবা একটা মাদ্রাসা, কিংবা একটা অফিসে, কিংবা একটা রেস্টুরেন্টে, কিন্তু তখন আমাদের কি করতে হয়, বিশ কেজি দশ কেজি পনেরো কেজি পেঁয়াজ আলু একসাথে কাটতে হয়, আদা রসুন একসাথে দশ কেজি পনেরো কেজি করতে হয়।
আচ্ছা, কাটতে হয়, রাইট,
সেক্ষেত্রে কিন্তু আমাদের পক্ষে কিন্তু ব্লেন্ডারে কিংবা পাটায় পোতায় গোলা করা কিন্তু অসম্ভব ভাই। হ্যাঁ আর এটার ভিতরে কিন্তু আপনি একসাথে দুই কেজি দিয়ে করতে পারবেন।
অসম্ভব, রাইট।
দেখেন আমি এক কেজি পেঁয়াজ কাটছি আপনার অনলি দশ সেকেন্ডে ভাই, আর আলু আর গাজর করছি কত সেকেন্ডে, দশ সেকেন্ডে কিন্তু আমার এটা লাগে নাই।
আচ্ছা আচ্ছা, দশ সেকেন্ডে। আচ্ছা, লাগে নাই।
হ্যাঁ এখন আমি
আচ্ছা, তাহলে আমরা স্লাইস করেছি, ভাজি করেছি।
জি আমি একটু হ্যাঁ একটু করলা ভাজিটা একটু দর্শকদেরকে করে দেখাই, কারণ অনেকের প্রশ্ন থাকে যে ভাই ভিতরে বিচি সহ আপনি কিভাবে ফুড প্রসেসরে কাটবেন।
আর এই যে আপনি বলছেন যে আদা রসুন, আচ্ছা আচ্ছা, একটু করে দেখাই আমরা।
হ্যাঁ আমি এটা একটু করে দেখাই ভাই। জি
ওকে দর্শক, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করবেন, লাইভটা কিন্তু অবশ্যই শেয়ার করবেন।
এই দেখেন,
দেখেন টেফলন ননস্টিক তিন হাড়ির মাল্টি কুকার। আর দেখেন এটা কিন্তু সারা মাস আপনারা ইউজ করবেন, দুইশো আশি টাকা বিদ্যুৎ বিল আসবে। আচ্ছা ওকে।
আমি কিন্তু এটা একটা কুইজ দিয়েছিলাম ভাই, হ্যাঁ কোম্পানি থেকে কুইজ দিছে যে সঠিক প্রাইসটা বলতে পারলে কিন্তু পাঁচজনের পাঁচটা গিফট থাকবে।
আচ্ছা, অনেকেই
ডিজনি ইটালিয়ান রোবট কুকার কত টাকা হতে পারে আপনারা কমেন্ট করতে থাকেন, যদি আমার সাথে প্রাইসের কারো মিলে যায় তাদের পাঁচজনকে পাঁচটা গিফট করব।
অনেকেই কিন্তু কমেন্ট করতেছে আর শেয়ার করতে থাকেন। দর্শক আজকে কিন্তু শেয়ারকারীর জন্য সবচেয়ে চমৎকার একটা গিফট কিন্তু আছে, টাওয়ার মডেল এই এয়ার কুলার ডিজনি ব্র্যান্ডেরই। আচ্ছা এখন আমরা করলা ভাজি করব,
জি জি ভাই, অনেকে বলে আমাকে যে ভাই বাসায় যে আমরা করলা ভাজিগুলো করি সেগুলোতে তো আপনি মানে ভিতরে বিচি থাকে, বিচিগুলো তো আলাদা করে ভাজি করতে হয়। আজকে বিচি আলাদা করতে হবে না ভাই।
রাইট। আচ্ছা
এই যে দেখেন যে আনন্দ যে বিচিগুলো দেখতেছেন না, বিচি সহ কিন্তু আজকে এটার মধ্যে কেটে ফেলবে। দেখেন কত বড় করলাটা কত সেকেন্ড হয় আপনি গণেন ভাই।
আচ্ছা, বিচি সহ। আচ্ছা দুই থ্রি
বিসমিল্লাহ দিলাম, ওয়ান টু থ্রি ফোর, শেষ ভাই, হয়ে গেছে।
চার সেকেন্ডে।
হ্যাঁ এই দেখেন আরেকটা দিয়ে দিই ভাই।
আরেকটা আছে, আরেকটা দিয়ে দিই। দেখেন মাত্র চার সেকেন্ডে কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গেছে।
জি কারেন্টের লাইনটা হ্যাঁ হয়ে গেছে।
দেখেন ভিতরে কিন্তু একেবারে আমাদের কমপ্লিট। দেখেন একটু বের করে দেখাই।
এই যে দেখেন,
এইখানে, হ্যাঁ এখানে ঢালেন।
এই যে দেখেন, হ্যাঁ
ও রে দেখেন একেবারে বিচি
এই যে দেখেন, এটা কিন্তু আপনি একটার সাথে একটা পয়সার মতো গুনতে পারবেন, বিচি সহ কিন্তু আপনি আলাদা একদম কেটে ফেলছে, ঠিক আছে।
বিচি সহ। Right right. আচ্ছা এরপরে দেখেন এটা কিন্তু আদা রসুন আমরা কি করব সেটা আমরা দেখাই দিব।
হ্যাঁ
হোফম্যান্স ব্র্যান্ডের এটা কত ওয়াটের?
এটা হচ্ছে ভাই অনলি এক হাজার ওয়াট এবং hundred percent copper motor. হ্যাঁ hundred percent copper motor এবং এক হাজার ওয়াট থাকবে।
Hundred percent copper motor,
যে আমি ওয়াটটা একটু দেখাই দিই, এই যে দেখেন এখানে এক হাজার ওয়াট, ঠিক আছে।
এক হাজার ওয়াট। আচ্ছা পাওয়ারফুল কিন্তু।
হ্যাঁ powerful hundred percent copper motor, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ
আর গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে ভাই?
ভাই এটা হচ্ছে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাই, পাঁচ বছরের ফ্রি সার্ভিস থাকবে। হ্যাঁ এই যে দেখেন আমি একটু পোলাওটা একটু নাড়া দিয়ে দিই ভাই।
পাঁচ বছরের। আচ্ছা ওকে। সিলেট থেকে আছে হুজাইফা আহমেদ আমাদের সাথে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লাইভটা কিন্তু শেয়ার করতে হবে, কারণ সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু এই এয়ার কুলারটা আছে একেবারে গিফট।
গিফট ভাই শেয়ার করতে কোনো টাকা পয়সা লাগতেছে না, আপনি দুইটা গ্রুপে শেয়ার করে দেন, দেখা যাচ্ছে কেউ দশটা শেয়ার করে এয়ার কুলারটা গিফট জিততে পারেন, আবার কেউ পঞ্চাশটা শেয়ার করে জিততে পারেন।
শেয়ার করতে থাকেন বিভিন্ন গ্রুপে, জিততে পারে।
আপনি বোনকে শেয়ার করেন, ভাই বোনদেরকে শেয়ার করেন, বন্ধু বান্ধবকে শেয়ার করেন, ভাই বোনকে শেয়ার করেন, শেয়ার করে কিন্তু আপনি গিফট আপনি জিতে নিতে পারবেন।
রাইট। আচ্ছা এখন এই যে ভাজি করলাম, তারপর স্লাইস করলাম, সবকিছু করলাম, আদা রসুনটা কি করব আমি এটা শুধু দেখতে যাচ্ছি আর কি।
হ্যাঁ জি আদা রসুনটা কিভাবে করবেন এই যে আমি দেখাই দিই ভাই, আদা রসুনটা কিভাবে করবেন।
আচ্ছা
আদা রসুনের ব্লেডটা আমি এখন দিয়ে দিব, একদম পেস্ট ভাই, একদম পেস্ট।
আদা রসুন কি পেস্ট হবে?
এই যে দেখেন এটার সাথে কিন্তু এই ব্লেডটাও থাকতেছে, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন, তার মানে কিমাও হবে।
এই যে দেখেন মাংসের কিমা, আদা রসুন হলুদ মরিচ, মানে হলুদটা করতে পারবেন না আপনারা, মরিচ করতে পারবেন।
আচ্ছা
তারপরে আপনারা যে ধরনের মানে যত ধরনের সবজি আছে আর কি, যত ধরনের সবকিছু সবকিছু আপনি এটার মধ্যে করতে পারবেন।
আচ্ছা
এই যে দেখেন বিসমিল্লাহ, আমি এটা দিয়ে দিলাম, দিয়ে আমি এটা লক করে দিলাম।
আচ্ছা আচ্ছা ওকে ওকে
একটু পানিটা দেন আমি দেখাই দিই। এই দেখেন আমি আদা রসুনটা এখান থেকে দিয়ে দিব ভাই।
ওকে দেখেন। আচ্ছা দিয়ে দিব।
ওকে, দেখেন সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জটা আপনারা ফ্রি পাবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ ভাই, সারা জীবন দেখছেন যে ফুড প্রসেসরে শুধু সবজি কাটে, ঠিক আছে? ফুড প্রসেসরে শুধু সবজি কাটে, ঠিক আছে?
আচ্ছা
আর এটার ভিতরে কিন্তু আপনার আদা, রসুন, হলুদ, মরিচ, এলাচি, দারচিনি, মাংস কিমা, চালের গুঁড়া, জুস, লাচ্ছি, আপনারা সব কিছু করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, সবকিছু করা যাবে।
হ্যাঁ, এমন ধরনের কোনো সবজি নাই যে আপনারা না করতে পারবেন, সব ধরনের সবজি আপনারা এটার ভিতরে করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হালকা একটু পানি দিব।
আমি একটু পানি দিয়ে দিব ভাই, এই যে দেখেন সামান্য একটু পানি দিয়ে দিব, এই যে দেখেন,
ওকে, কাতার থেকে আছে আমাদের সাথে এমডি ওবায়দুল হক, অসংখ্য ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহ,
দেখেন স্পিড কিন্তু এটা দুইটা আছে।
দেখছেন? হ্যাঁ, এটা হচ্ছে ওয়ান স্পিড, এটা হচ্ছে টু স্পিড।
আচ্ছা, Two speed.
হ্যাঁ দেখেন আদা রসুন কিন্তু পেস্ট। আপনার যদি কখনো পানি কম বেশি হয় তখন আপনি চাইলে কিন্তু এখান থেকে একটু পানি দিতে পারবেন।
আচ্ছা
এই দেখেন আমি আর একটু পানি দিয়ে দিলাম এখানে। ভাই বগুড়া দই খাইছিলেন?
আচ্ছা আচ্ছা, খাইছি তো
হ্যাঁ, এখন দেখবেন বগুড়া দই বানায় ফেলেছি, কি দিছে আর কি হবে।
এইখানে।
হ্যাঁ দেখেন এখানে কি হয়, এই যে দেখেন হয়ে গেছে তো ভাই, হয়ে গেছে।
আচ্ছা দেখি।
আপনারা চাইলে কিন্তু কেউ চান যদি পালস ইউজ করতে চাইলে পালস ইউজ করতে পারবেন, ধরে রাখলে চলবে, ছেড়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়ে গেছে।
দেখেন ওয়ান স্পিড টু স্পিড হয়ে গেছে ভাই, আমি অফ করে দিই। হ্যাঁ হয়ে গেছে এটা।
ওকে, দেখেন ব্লেডগুলো কিন্তু খুবই ধারালো, সামুরাই ব্লেড।
ভাই ব্লেডটা হচ্ছে সম্পূর্ণ সামুরাই একটা ব্লেড, ঠিক আছে? হ্যাঁ পাঁচটা ব্লেড, হ্যাঁ ঠিক আছে, পাঁচটা ব্লেড আছে এটার ভিতরে। সব সবসময় দেখছেন যে একটা ব্লেড বা দুইটা, হ্যাঁ আর এটার ভিতরে পাঁচটা ব্লেড।
আচ্ছা, পাঁচটা ব্লেড আছে, দুইটা ব্লেড।
এই যে ভাই বগুড়া দইয়ের কথা বললাম না
দেখেন এই যে আদা রসুনটাও আপনারা এইভাবে কিন্তু পেস্ট করে ফেলতে পারতেছেন এই ফুড প্রসেসরও। আচ্ছা আচ্ছা, ওকে,
ভাই, দিছি কি আর হইছে কি দেখেন তো, কোথায় আদা রসুন গেছে, একেবারে বগুড়া দই ভাই।
একেবারে দই কিন্তু, একেবারে দই।
এই যে দেখেন,
আচ্ছা, লাইভে কিন্তু উইনার আমি ঘোষণা করে দিব অবশ্যই কমেন্ট চেক করে। আচ্ছা ওকে, এটা একটু ঢেলে দিব আমরা।
জি
পাঁচ বছরের ওয়ারেন্টি কিন্তু,
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, যে কোনো প্রবলেম হবে আমরা ফ্রি সার্ভিস করে দিব আপনাকে।
পাঁচ সার্ভিস, ফ্রি সার্ভিস।
হ্যাঁ ফ্রি সার্ভিস করে দিব।
আচ্ছা ওকে, তো লাইভটা শেয়ার করতে থাকেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু এয়ার কুলার আছে গিফট।
জি
আচ্ছা এখন ভাই দেখেন আমাদের রান্নাও কিন্তু একেবারে শেষের দিকে।
রান্না শেষ পর্যায়ে, একেবারে শেষ পর্যায়ে ভাই, গোস্ত অলরেডি হয়ে গেছে, দেখেন চালু হয়ে গেছে।
আচ্ছা, তিনটা হাঁড়ি কি কি পাচ্ছেন আমি আবার একটু দেখা দিচ্ছি।
হ্যাঁ
এরকম একটা চুলা থাকবে, এরকম একটা তিনটা হাঁড়ি কিন্তু থাকবে, এরকম একটা বক্সে থাকবে, দুইটা তিনটা চামচ আপনারা পাবেন, একটা ঢাকনাও কিন্তু আপনারা পেয়ে যাবেন এই রোবট কুকারের সাথে। ওকে, পাশাপাশি এখন আমরা প্রাইসগুলো অবশ্যই জানবো।
জি
নাদিরা মাহমুদ আছে আমাদের সাথে, প্রাইস জানতে যাচ্ছেন, অবশ্যই আমরা প্রাইস বলে দিব ভাইয়া। এখন প্রাইস বলবো, এখন কমেন্টে অফ লিখে দিব, এখন আর কমেন্ট করলে কিন্তু হবে না। যারা কমেন্ট করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ফুড প্রসেসর যেটা আছে, যেটাতে আমরা ভাজি করেছি, স্লাইস করেছি এবং আদা রসুনও কিন্তু একেবারে দইয়ের মতো পেস্ট করে ফেলছি।
জি ভাই এই যে দেখেন, এই যে আলুটা দিলাম না, এই যে দেখেন দেওয়ার সাথে সাথে কিন্তু ভর্তা, দেখছেন?
আচ্ছা, একেবারে একেবারে।
এই যে গোশটা দিই, এই যে দেখেন, এই যে গোস, গোসের অবস্থা কি হয় দেখেন, এই যে দেখছেন আমি যে বলছি যে এটাতে আপনারা দশ থেকে পনেরো মিনিটের মাংস রান্না করবেন, যেটা খুশি ওটাই করতে পারবেন।
আচ্ছা, ওয়াও, আচ্ছা
দেখেন একদম সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, যেটা খুশি ওটাই এটার মধ্যে রান্না করতে পারবেন।
যেইটা খুশি ওইটাই। আচ্ছা তাহলে তো হয়ে গেছে ভাই, এখন আমরা একটু প্রাইসটা বলি।
এটা হয়ে গেছে। এখন আমরা চুলাটা অফ করে দিব। জি অবশ্যই আমরা প্রাইসটা বলবো ভাই।
আচ্ছা
এটা কিন্তু আমি প্রাইসটা এখন বলে দিয়েছি রোবট ফুড প্রসেসরে। এটা আমি এক মিনিট সময় দেবো দর্শকদেরকে, আপনারা আর এক মিনিট সময় পাবেন হাতে, আপনারা কমেন্ট করতে থাকেন কত টাকা এটা প্রাইস হতে পারে।
আচ্ছা আচ্ছা, এক মিনিট।
যদি সঠিক প্রাইস কেউ বলতে পারেন তাদের পাঁচজনকে পাঁচটা গিফট করবো।
আচ্ছা
আর আমি আরেকবার বলে দিতেছি, শেয়ার করতে কোনো টাকা পয়সা লাগবে না, আপনারা শেয়ার করেন।
পাঁচটা গিফট, রাইট।
শেয়ার করলে কিন্তু এই ইয়ার কোলাটা আপনি গিফট পাচ্ছেন, আপনার বাসায় চলে যাবে।
সর্বোচ্চ এয়ার কুলারটা পাচ্ছেন গিফট একজন।
ইয়ার কোলার একজন পাবেন, মাত্র একজন, অনলি একজন পাবেন। শেয়ার করতে হবে বেশি বেশি করে। হ্যাঁ ভাই, এই রোবট ফুড প্রসেসর এটা মার্কেটে আট দশ হাজার টাকা প্রাইস আছে, যেহেতু এটা একটা মানে একটা মেশিন দিয়ে বিশটা বুয়ার কাজ করে, তো আজকে আটচল্লিশ ঘন্টার জন্য অফার দিব, ওই আট দশ হাজার টাকা থাকবে না, অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র চার হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ভাই।
আচ্ছা ওকে, এখন আমরা বলে দিই। আচ্ছা আচ্ছা রাইট। আচ্ছা চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকায় এই ফুড প্রসেসর।
হ্যাঁ,
দেখেন শুধু ফুড প্রসেসরই না, আপনারা কিন্তু আদা রসুনও পেস্ট করতে পারবেন।
আদা রসুন করতে পারবেন, মাংস কিমা করতে পারবেন, শাকসবজি কাটতে পারবেন, তারপরে আপনারা আটা ময়দা এগুলো খামির করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে চার হাজার পাঁচশো টাকা
অনলি চার হাজার পাঁচশো টাকা। এটার সাথে আপনারা দেখেন কি কি ব্লেড গুলো পাচ্ছেন, এই যে আমি দেখা দিয়েছি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি, ডেলিভারি কিন্তু ফ্রি।
এই যে দেখেন, এই যে ব্লেড গুলো সম্পূর্ণ পাচ্ছেন এগুলোর সাথে এটা।
আচ্ছা সম্পূর্ণ পাচ্ছেন আপনারা।
হ্যাঁ
ওকে, এখন কিন্তু কমেন্টে অফ লিখবো, এখন আর কমেন্ট করবেন না।
ভাই দেখেন পোলাও কিন্তু অলরেডি হয়ে গেছে, এখন দমে দিয়ে দিয়েছি আমি পোলাওটা। হ্যাঁ হয়ে গেছে, এই যে দেখেন পোলাওটা আমি এখন দমে দিয়ে দিয়েছি ভাই।
পোলাও কিন্তু হয়ে গেছে আমাদের,
এই যে অনেকে বলতে পারেন ভাই যে নিচে পোড়া লেগে গেছে, এই যে দেখেন আমি একটু নিচ থেকে উঠে দেখাই, এই যে দেখেন, এই যে নিচ থেকে উঠে দিলাম, এই যে দেখেন নিচ থেকে উঠে দিলাম, এক বিন্দু পোড়া লাগার কোনো চান্স নেই।
অসাধারণ একটা জিনিস কিন্তু। আচ্ছা আচ্ছা, পোড়া পোড়া লাগার কিন্তু কিছু নাই।
এই যে দেখেন ভাই, একটু যদি নিচে আমি দেখাই দেবো এই যে দেখেন পোড়া লাগার কোনো চান্স নেই ভাই, ঠিক আছে
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন তাহলে এখন প্রাইস কত থাকবে
ভাই। এই রোবট ইটালি রোবট কুকার যেটা আসছে তিন হাড়ির, এটা একটা হাঁড়ি কিনতে গেলেও আপনি তিন হাজার টাকা লাগতো, আর তিনটা হাঁড়ি কিনতে গেলেও তো আপনার নয় হাজার টাকা লাগবে।
একটা হারে? রাইট।
মানে তিনটা মিলে এখন আমরা আটচল্লিশ ঘন্টার জন্য একটা ধামাকা প্রাইস থাকবে।
আচ্ছা
আমি আবারও দেখা দিতেছি, এরকম করে তিনটা হাঁড়ি পাবেন, দুইটা চামিচ পাবেন, একটা ঢাকনা পাবেন, একটা রোবট চুলা পাবেন, অনলি মাত্র চার হাজার আটশো টাকা ভাই, মাত্র চার হাজার আটশো টাকা, এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, দুইটা চামচ পাবেন। আচ্ছা চার হাজার আটশো, মাত্র চার হাজার আটশো টাকায় সারা বাংলাদেশ হোম ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে।
হ্যাঁ জি
আচ্ছা ওকে, দেখেন আমরা কিন্তু প্রাইস বলে দিয়েছি, এবার অর্ডার করার সিস্টেমটা বলেন ভাই।
জি অর্ডার করার সিস্টেমটা আমি বলে দিতেছি এবং আমাদের অ্যাড্রেসটা আমি দেখা দিতেছি ভাই।
আচ্ছা
আমাদের শোরুমের নাম হচ্ছে আর কে কিচেন ওয়ার্ল্ড।
আচ্ছা
এখানে দুইটা নম্বর দেওয়া আছে, দুইটাতে WhatsApp Imo করা আছে এবং বিকাশের ব্যবস্থা করা আছে।
রাইট,
যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুমের শপ নং হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ, Dhaka New Market, Biswas builders city complex.
আটচল্লিশ। আচ্ছা
আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই আমাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম ঠিকানা অ্যাড্রেস লিখে দিবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় পৌঁছে দিব।
আচ্ছা আচ্ছা
প্রোডাক্ট হাতে পাওয়ার পর ভাঙা ফাটা চেক করে বাকি পেমেন্টটা করতে পারবেন।
ওকে, অনেকে কিন্তু কমেন্ট করছে চার হাজার আটশো টাকা, অবশ্যই দেখে আপনার গিফটটা কিন্তু দিয়ে দেবেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই যারা চার হাজার আটশো টাকা কমেন্ট করছেন, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, WhatsApp Imo করা আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনার বাসায় গিফটটা করে দেবো।
প্রথমে প্রথমে যে কমেন্ট করছে,
অতি প্রথম যারা পাঁচজন কমেন্ট করছে তাদের পাঁচজনকে গিফটটা করা হবে ভাই।
আচ্ছা ওকে, দুইটা যদি একসাথে নেই তাহলে
হ্যাঁ দুইটা যদি কেউ একসাথে নেন, দেখেন চার হাজার পাঁচশো টাকা আর হচ্ছে চার হাজার আটশো টাকা, তাহলে টোটাল হচ্ছে আপনার নয় হাজার
পাঁচশো, আচ্ছা আট হাজার, আট হাজার নয় হাজার তিনশো টাকা।
নয় হ্যাঁ আট হাজার নয় হাজার তিনশো টাকা।
হচ্ছে টোটাল হচ্ছে নয় হাজার তিনশো টাকা।
রাইট,
যদি দুইটা একসাথে কেউ নেন আরো তিনশো টাকা ডিসকাউন্ট পাইযান, অনলি নয় হাজার টাকা, তাও আবার ডেলিভারি চার্জটা ফ্রি,
মানে দেখেন দুইটা একসাথে নিলে তিনশো টাকা আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন, আবার ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি পাচ্ছেন।
ডেলিভারি চার্জটা ফ্রি। ভাই আমি আবারও বলতেছি অনলি আটচল্লিশ ঘন্টার জন্য, আটচল্লিশ ঘন্টা পরে কিন্তু এটা কিনতে হবে আপনার সাড়ে ছয় হাজার টাকা দিয়ে, আর এটা কিনতে হবে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে।
আচ্ছা ওকে, দেখেন ঢাকার মধ্যে, ঢাকার বাইরে পাঁচশো টাকা অ্যাডভান্স করবে।
জি, অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা অ্যাড্রেস লিখে দিবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে দিব।
ঢাকার ভিতরে কয়দিন লাগবে?
আপনার প্রোডাক্ট ঢাকার ভিতরে আমাদের একদিন সময়, আর ঢাকার বাইরে দুই দিন সময়।
দুই দিন সময়।
হ্যাঁ
আচ্ছা, পাঁচ বছরে কিন্তু ওয়ারেন্টি থাকতেছে দর্শক।
জি
ভাত হয়ে গেছে আমাদের, মাংস হয়ে গেছে, মাছ তো অনেক আগেই হয়ে গেছে।
হ্যাঁ,
তো লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, কারণ সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু এয়ার কুলারটা আছে গিফট। তো শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।
আল্লাহ হাফেজ।